হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাটাডিলে। তো একটা বিশাল হাসির ব্যাপার হয়ে গেল এখন বসে বসে। আমি আছি, এদিকে শামসুদ্দিন ভাই আছে, আর এদিকে আছে আমার গঙ্গাধর ভাই। তো শামসুদ্দিন ভাই বলছে যে মেটায় আমরা একটা ফটো ছাড়ব। তো এরকম ফটোটা দিয়ে দিল। ফটোটা দেওয়ার পর বলছে, হ্যালো, আমি সমুদ্র সৈকতে আছি। তো আমি ওকে একটাই কথা বললি নাকি গঙ্গাধর দা?
হ্যাঁ।
বললি যে এক কাজ কর, যখন কল্পনা করছিস তখন বড় কিছু কল্পনা কর। বলছে কেমন দাদা? বলি এক কাজ কর, তুই ওইটাই লেখ না যে আমি লন্ডন শহরে রাস্তার ধারে চা খাচ্ছি, নাকি?
ওইটাই বল।
তো ওইটা দিয়ে দিলি বন্ধুরা, আর যে ফটোটা দেখান দিল, যে ফটোটা দেখান দিল, মানে কি আর বলে দেব। তো আমি বলবো সবাইকে, যখন কল্পনা করতে হবে তখন ছোটোখাটো করবো কেন, বড় বড় করবো, বড় বড়। লন্ডনে আছি, আমেরিকায় আছি, এরকম করবো। ধন্যবাদ বন্ধুরা। ভাববে তো বড় ভাববে, আর না তো ছোট ভাববে কোনো লাভ নেই।